ওই দেখা যায় বরিশাল, ওই আমাদের গা, এমন তো একটা ছড়া থাকতে পারতো, থাকলে হয়তো খুব একটা মন্দ হতো না। সদরঘাটে আসলে আপনি দেখবেন বিশাল বড় বড় লঞ্চ, একটা একটা লঞ্চ তিনতলা চারতলা পর্যন্ত হয়ে থাকে, এক দুই তিন, আর উপরে আছে আবার চারতলা বলা যায়। বিশাল এরিয়া একটা লঞ্চ, অনেক বড় বড়। তো কিছুদিন আগে যে দেশের সবচাইতে বড় লঞ্চ সেটা বোধ হচ্ছিল সুন্দরবন সতেরো। তো ওটা দিয়েই আমরা একটা পিকনিকের মতো একটা এজিএম আমাদের ব্যবসায়িক সমিতি থেকে করা হয়েছিল। তো সেদিন আসলে দিনটা ভাই খুবই ভালো গেছে, অসাধারণ। সেই যে দিনটার কথা ভাষা হয়তো বর্ণনা করা খুব একটা সম্ভব না। সব ব্যবসায়ীবৃন্দ একই সাথে আমরা ছিলাম। আর সেই দিন লঞ্চটা গেছিল যে ঢাকা থেকে চাঁদপুর, তো অত্যন্ত ভালো দিন কাটছিল। আর পদ্মা সেতু হওয়ার পর লঞ্চের যে একটা জৌলুস ছিল ভাই, ওটা এখন আর নাই, ওটা একদমই হারাই গেছে সেই জৌলুস। এখন তো আমরা মাঝে মধ্যে দেখি ওই যে বিভিন্ন এটা কি কয় শিপইয়ার্ড না ডকইয়ার্ড, যাক যেটাই হোক একটা হবে, এত বড় বড় লঞ্চগুলো নিয়ে নিয়ে কেটে ফেলতেছে। এখন সেই লঞ্চগুলো কেজি দরে বিক্রি হচ্ছে, যেগুলো খুবই আসলে কষ্টদায়ক। আমার মনে হয় বাংলাদেশ থেকে ইতিমধ্যে অনেক লঞ্চ হারায় গেছে। সুরভি সাত, এটাও যখন রাতের বেলা লাইটিং গুলো ছাড়ে অসাধারণ লাগে। প্রত্যেকটা লঞ্চ ডেকোরেশন মানে করা করা ডেকোরেশন করছে। এই যে এটা হলো পারাবত বারো। এখন ভাই লঞ্চের কোনো জৌলুস নাই সেরকম কোনো। এখন কি করে যে কেজি দরে লঞ্চগুলো বিক্রি করে দেয়। পদ্মা সেতু উদ্বোধন হয়েছে কত, প্রায় চার বছর ঘনিয়ে আসবে। এই চার চার বছর হয়তো পুরোপুরি হয়নি, তিন বছর কিংবা তার একটু কমাতে পারে। এখন হয়তো বা আরো তিন চার বছর পর দেখবেন যে ঢাকা যখন আপনি সদরঘাটে আসবেন তখন এত বড় বড় লঞ্চগুলো আর কখনো আপনি খুঁজেই পাবেন না। কেন পাবেন না? কারণ লঞ্চের ব্যবসা তো এখন আর সেরকম নাই, যাত্রী তেমন একটা পাওয়া যাচ্ছে না। তো লঞ্চ মালিকরা তো লস দিয়ে সবসময় ব্যবসা পরিচালনা করবে না। এখনো অনেক মালিকরা লস দিয়ে ব্যবসা পরিচালনা করতেছে, যার জন্য দেখা যায় যে লস সব সময় বহন করা সম্ভব হয় না। এই জন্য লঞ্চগুলো অনেকে ভেঙে ফেলতেছে, কেজি দরে বিক্রি ফেলতেছে। আর কেজি দরে বিক্রি করলে যে তাদের খুব একটা লস হয় সেরকমও না। যখন তারা একটা লঞ্চ তৈরি করছিল সে সময় লোহার কেজি ছিল কত, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আর বর্তমানে স্ক্র্যাপ হিসাবে এক কেজি লোহা বিক্রি হয় প্রায় সত্তর, পঁচাত্তর, আশি টাকা। তার মানে দাম ডাবল হয়ে গেছে। আর এইটা একটা লঞ্চ কিন্তু ভাই আপনার এক দুই কেজি লোহা থাকে না ভাই, কয়েক হাজার কেজি, কয়েক হাজার, সেটা হয়তো বা পঁচিশ হাজার কেজি, তিরিশ হাজার কেজি পর্যন্ত এক একটা লঞ্চের ওয়েট হয়ে থাকে। তা আপনি ভাবছেন যে দাম কিন্তু লোহার ডাবল হয়ে গেছে। সুতরাং যারা এখন কেজি দরে লঞ্চ বিক্রি করতেছে তাদেরও কিন্তু খুব একটা লস নাই। কিন্তু যত কিছু হোক ঐতিহ্য তো ঐতিহ্যই, ঐতিহ্য সবসময় রক্ষা করা যায় না। এখন লঞ্চ মালিকরা আর লস দিয়ে কতদিন ঐতিহ্য রক্ষা করবে, যার জন্য এখানে তারা কি করতেছে, কেজি দরে লঞ্চগুলো বিক্রি করে দিতেছে। এটা হলো যে সুন্দরবন বারো, এটা অসাধারণ একটা লঞ্চ। এখন ভাই এগুলো কয়েক বছর পর আমরা এসে দেখবো সবই স্মৃতি, তখন আর এই লঞ্চগুলো থাকবে না।